আজকে আমি আমার রিসেন্টলি শেষ করা একটা প্রজেক্ট নিয়ে কথা বলবো, যেটা আমার পুরাতন ক্লায়েন্ট, যার সাথে আমি 50টিরও বেশি কাজ করেছি। তো তার সাথে আমার অনেক কনভারসেশন আছে, এই কারণে আমি এই প্রজেক্টের কনভারসেশনটা দেখাতে চাইতেছি না, কারণ অনেকগুলো কনভারসেশন একসাথে আছে, যেটা দেখে আপনাদের কোনো লাভও হবে না। তো বাইরের সাথে আমি এই কাজটা করেছি দুই দিনে, দুই দিনে $100 প্রজেক্ট। তো আমি প্রজেক্টটা দেখাই। প্রজেক্টটা ছিল এমন যে আমাকে তার ওয়েবসাইটে কিছু ডাটা অ্যাড করে দিতে হবে। তো তার ওয়েবসাইটটা হচ্ছে এটা। সে আমাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দেয়, যার কারণে আমি এটাতে লগ ইন করে কাজ করি। তো তার কিছু কোর্স আছে, সেই কোর্সগুলো আমাকে যোগ করে দিতে হয়েছে। তো এখানে যেমন কোর্স আছে, এগুলো আমার চ্যাটজিপিটি থেকে ডাটাটা নিয়ে তারপরে তার ওয়েবসাইটে অ্যাড করে দিতে হয়েছে। তো কোর্সের মডিউলটা হচ্ছে এমন, এখানে 1 2 এভাবে আছে, অনেকগুলো আছে, সেগুলো আমাকে তার ওয়েবসাইটে অ্যাড করে দিতে হয়েছে। তো আমি ডাটাগুলো একটা অ্যাড করে দেখাইতেছি। ওয়েসি প্রেপ লং ক্রেস, এই যে এটা হচ্ছে সেই মডিউলটা। তো এটাতে ক্লিক করার পরে এখানে অ্যাড মডিউল অপশান আসবে। অ্যাড মডিউল অপশান আসার পরে আমি এখানে অ্যাড মডিউলে ক্লিক করলে এখানে নেম, এখানে থাকবে নেম, এটা তার নাম, এটা ইনফরমেশান, এটা ডেসক্রিপশান, এই তিনটা নিতে হবে। তো এখানে আমি যাওয়ার পরে এখানে নামটা নিয়ে নিলাম, তারপরে এখানে ইনফরমেশানটা দিলাম, তারপরে ঘরে ডেসক্রিপশানটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে 10 মিনিট দিতে হয়, এখানে যে কোনো একটা সিলেক্ট করে দিতে হয়। তারপর এখানে ফন্ট ফাইল হিসাবে কিছু জেএস ফাইল সে আমাকে অলরেডি দিয়ে দিয়েছিল, যেগুলো আমার এখানে অ্যাড করে দিতে হয়েছে। যেমন আমি একটা অ্যাড করে দেখাইতেছি।
সিপ্রেপ লং কেস ছিল মনে হয় এটা। তো এখান থেকে যে কোনো একটা আমি এভাবে সিলেক্ট করে দিয়ে দেখানোর জন্য আর কি করলাম। এটা করার পরে এখানে একটা লোগো দিতে হয়, এটার মধ্যে ওই যে লোগোটাও দিয়ে দিয়েছে। তো লোগোটা দেওয়ার পরে এখানে সাবমিট করলেই কাজটা শেষ। তো এরকমভাবে আমার অনেকগুলো অ্যাড করে দিতে হয়েছে, 2 দিন সময় লাগছে। তো এটাই ছিল এই প্রজেক্টটা। মূলত এরকম কাজই পাওয়া যায় এখন অনলাইনে। আর আমরা যা মনে করি যে আগের মতো শুধু কপি পেস্ট করা বা শুধুমাত্র টাইপিং করার কাজই মনে হয় আসে, এগুলা না, এগুলা অনেক রিসার্চেরও কাজ থাকে, যেগুলো আমার শুধুমাত্র আমি এখানে কপি পেস্টই করিনি, এখানে কমান্ড দিয়ে আমাকে চ্যাটজিপিটিতে ডাটাটা রেডি করেও নিতে হয়েছে। তো মূলত এগুলা কাজে এখন পাওয়া যায়। তো আপনারা ভিডিওগুলো দেখতে থাকলে আস্তে আস্তে বুঝতে পারবেন যে কী কাজগুলো এখন 2025 সালে পাওয়া যায়। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।